জামায়াতের অফিস ভাঙচুর, সাংবাদিক গ্রেফতার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে জামায়াতে ইসলামের এক নেতাকে হত্যা চেষ্টা ও দলটির অফিস ভাঙচুরের অভিযোগে দায়ের করা দুটি মামলায় সাংবাদিক শাহ আলম সরকার সাজু বয়স ছাপ্পান্নকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি উপজেলার সাপমারা ইউনিয়নের চক্কর রহিমাপুর গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে। গ্রেপ্তার সাংবাদিক সাজু গোবিন্দগঞ্জ রিপোর্টার্স ফোরামের সাবেক সভাপতি ও ভোরের কাগজ পত্রিকার গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি। গোবিন্দগঞ্জ থানা পুলিশ জানায়, শুক্রবার রাতে স্থানীয় রাজমতি সুপার মার্কেটের সামনে অভিযান চালিয়ে সাজুকে গ্রেফতার করা হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী শাহ আলম সাজু দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক মামলার আসামি ছিলেন এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। পুলিশ জানায়, সাংবাদিকতার আড়ালে সাজু গত ষোলো বছরে গোবিন্দগঞ্জের সাবেক আওয়ামী লীগ নেতা ও জনপ্রতিনিধিদের ঘনিষ্ঠ হয়ে বিভিন্ন অবৈধ সুযোগ সুবিধা দিয়েছেন এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন। এছাড়াও চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াতের বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আপত্তিকর মন্তব্য করে আসছিলেন। এসব বিষয়ে বিভিন্ন রাজনৈতিক মহল তার ওপর ক্ষুব্ধ হয়। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, ওয়ারেন্টভুক্ত আসামি সাজুকে গ্রেফতার করে আজ শনিবার আদালতের মাধ্যমে গাইবান্ধা জেলা কারাগারে পাঠানো হয়েছে।